প্রিয় দর্শক, আমরা এখন তজুমদ্দিন উপজেলার চাঁদপুর নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এসেছি। আমরা সুনামধন্য এই স্কুলটির সার্বিক পরিবেশ পর্যবেক্ষণের জন্য এসেছি। আমরা দেখি স্কুলটির অবস্থা কেমন। এটা কোন শ্রেণী? প্রথম শ্রেণী। ও, তোমাদের ম্যাডাম এখনো আসে নাই ক্লাসে? আমরা আসলাম স্কুল স্কুলটির ভিতরে। স্কুলটির সুন্দর পরিবেশ দেখা যাইতেছে। এখানে এই যে সাজানো গোজানো রয়েছে স্কুলের বিভিন্ন কর্নার। আমরা এগুলি ভিডিও চিত্রের মাধ্যমে দর্শকদের জন্য আমরা উপস্থাপন করতেছি। এই যে সুন্দর পরিবেশে চাঁদপুর নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চলমান আছে। এই যে ক্লাস টিচাররা এখানে ক্লাস নিচ্ছেন। আমরা আমরা স্কুলের পরিবেশগুলি দেখতেছি। এই যে আমাদের এই স্কুলে এই স্কুলের পরিবেশ, এই যে দেখা যাইতেছে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ কন্যা। এটা একটু তুলুন। এই যে আমরা স্কুলের পরিবেশ দেখতেছি ঘুরে ঘুরে। আমরা এখন বঙ্গবন্ধু এবং মুক্তিযোদ্ধা কর্নারের অবস্থান করছি। সুন্দরভাবে পরিবেশ সাজানো আছে। চাঁদপুর নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র। আজ সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ। আমরা বেলা সাড়ে দশটার সময় এই স্কুলে এসেছি। এখন প্রায় এগারোটা বাজে। এই যে দর্শকদের উদ্দেশ্যে আমরা এই চিত্রগুলি দেখাইতেছি। যে আমরা শিক্ষক মিলনায়তনে এখন প্রবেশ করছি। এই যে নুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই শিক্ষক পরিস্থিতি। এখানে আমরা বিলবোর্ডের সাতজন পাঁচজন শিক্ষকের ছবি দেখতে পাইতেছি। এই স্কুলের সাতজন শিক্ষক আছে। আমরা প্রধান শিক্ষকের সাথে কথা বলে জানতে পেরেছি যে একজন মাতৃত্বকালীন ছুটিতে আছেন, আর একজন উপজেলা শিক্ষা অফিসে অফিসিয়াল কাজে আছেন। আমরা এখন লাইব্রেরিতে অবস্থান করছি। আমরা লাইব্রেরির এই যে সুন্দর পরিবেশ দেখতে পাইতেছি। আমরা এখন প্রধান শিক্ষক আমিনুর রহমানের সাথে স্কুলের সার্বিক পরিবেশ নিয়ে কথা বলতেছি। আমিন ভাই বলেন।
জি, আমাকে যদি প্রশ্ন করেন তাহলে তো
প্রশ্ন, আমরা আসলাম আজকে আপনার স্কুলের শিক্ষার পরিবেশ দেখার জন্য, কিন্তু আমরা আপনার সাতজন শিক্ষকের
আপনাদের স্বাগত।
স্থলে আমরা যখন স্কুলে আসছি তখন তিনজনকে দেখলাম, আর বাকি শিক্ষকরা কোথায়?
আচ্ছা আচ্ছা। আর বাকি শিক্ষকরাও আছেন, একজন ছুটি, একজন আছে মাতৃত্ব ছুটিতে, আর একজন আছেন ওই মাঝে মধ্যে অফিস তাকে কল করে নিয়ে যায়, অথবা অফিসের ওই কম্পিউটারের কাজের সহযোগিতার জন্য সেখানে তিনি মাঝে মাঝে ওখানে সময় দেন।
হুম জি আচ্ছা।
আর আজ আর আজকের জন্য একজন সহকারী শিক্ষক তিনি আমাকে একটু জানালেন যে স্যার আমি তো অসুস্থ, অ্যালার্জি এবং জ্বরের সমস্যা বুঝতেছি ভুগতেছি, আমাকে যদি আজকে একটু ছুটি দেয়।
হুম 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 হুম
আমি এই পর্যায়ে আমি বললাম যে ঠিক আছে এটা দেখি, ক্লিয়ার ইয়ে করিনি।
হুম হুম
এর ভিতরে আমি একটু বর্ষা এবং একটু একটু পেটেও একটু সমস্যা ছিল, এই তাতে একটু বাসার থেকে একটু লেট হয়েছে, তা ওই পথে অবস্থা।
এই জন্য আসতে একটু লেট হয়েছে। আচ্ছা, আমরা এই স্কুল পরিদর্শনকালে দেখলাম যে এখানে কিছু ছবি আছে, যে ছবিগুলি এখন থাকার কথা না, এটার কারণ কি?
জি জি জি, এটা সম্ভবত ওই যে মুক্তিযোদ্ধা কর্নারের কথা বলছেন তাই না? ওটা একেবারে হ্যাঁ না, আর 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 ছবি তো নামানো হয়েছে।
মুক্তিযোদ্ধা কন্যার, বঙ্গবন্ধু কন্যার, হ্যাঁ হ্যাঁ বঙ্গবন্ধু কন্যার, হ্যাঁ
হ্যাঁ, বঙ্গবন্ধু কর্নারটা হলো একেবারে কর্নারে, ওটা ব্যবহারও হয় না, আর ওটা তালাবদ্ধই আছে।
হুম হুম হুম
আমরা এই যে সামনের যে কাজ কাজ আসবে ওখানে আমরা এগুলি সব টোটাল চেঞ্জ করে ফেলবো, স্কুলগুলিকে ওয়াশ করে ফেলবো, হোয়াইট ওয়াশ করে ফেলবো, এটাই আমাদের পরিকল্পনা ছিল। কিন্তু ওটা কখনো এর পরে পাঁচই আগস্টের পরে ওটা তালাবদ্ধই করে রাখা হয়েছে, মানে বলতে গেলে এটা স্টোর রুমের মতো।
হুম মানে এগুলি অপসারণ করা করা হয়নি কি কারণে? এই কারণটাকে একটু বলবেন?
না, এই যে এখানে এই যে মাথার উপর থেকে যে এই যে সাবেক প্রধানমন্ত্রী এবং হ্যাঁ সেগুলো তো নামানো।
আর আমরা যে অন্যান্য কিছু ছবি দেখলাম যেগুলি অপসারণ করা দরকার, এগুলি কেন অপসারণ করা হয়নি?
আচ্ছা, ওখানে আমার মনে হয়েছে যে আমি আপাতত ওটা তো ওখানে তার ওটা ব্যবহার হচ্ছে না, ওটা শো হচ্ছে না। আর দ্বিতীয়ত এটা আগে একটা পরিপত্রের আলোকেই সম্ভবত আগের যিনি যারা দায়িত্বে ছিলেন তারা এটা করেছিলেন।
হুম
আর এবং পাঁচই আগস্টের পরে একটা দেশের ছাত্র জনতার একটা সরকার আসছে, যেটা আন্দোলনের সরকার।
হুম
এই সরকার আসার পরে আমি এখন কোনো পরিপত্র পাইনি।
তাহলে পরিপত্র না হওয়ার কারণে আপনি কোনো ছবি অপসারণ করেন নাই,
হ্যাঁ, মৌখিক বা হ্যাঁ হ্যাঁ না না
আচ্ছা, আপনার
আপনি
অপসারণ বলতে আমার নিজের নিজের চিন্তা চেতনা ওটাকে আমি তালাবদ্ধ করে ওখানে ওটা স্টোর রুমের মধ্যে ব্যবহার করা হয়েছে।
নিজের চিন্তা চেতনা থেকে ওখানে সংরক্ষিত রাখছেন।
জি, সংরক্ষিত নয়, জাস্ট ওটা পরিত্যক্ত হিসেবে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে আপনি এই স্কুলে আসছেন কয় মাস?
এটা আমি এখানে আসছি আটই মে,
আটই মে দুই হাজার চব্বিশ, আর আজ হলো সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ।
আটই মে চব্বিশ, আজ হলো সাতই চব্বিশ।
জি, ধন্যবাদ আপনাকে।
স্যার আপনার শেষ ভিজিট হয়েছে কত তারিখে?
সর্বশেষ ভিজিটটা হয়েছে একটু একটু
পাঁচই আগস্টের পরে কি আপনার ভিজিট হয়েছে স্কুলটা?
পাঁচই আগস্টের পরে সম্ভবত হয়নি।
আচ্ছা, আর একটা হচ্ছে আপনি বলছেন ওই ভবনটা, ওই রুমটা হচ্ছে আপনার পরিত্যক্ত রুম। একটা পরিত্যক্ত রুম কি এত পরিপাটি থাকে?
জি জি, পরিপাটি বলতে ব্যাপার হচ্ছে ওটা মানে ওটা লক করেই, মানে ওটার ভিতরে আমরা কেউ যাই না বা বলতে।
ঠিক আছে, লক আমরা দেখছি, কিন্তু আপনি বলছেন এটা পরিত্যক্ত।
জি জি, পরিত্যক্ত না, পরিপাটি না, ওটা ওখানে যেই অবস্থা ছিল আমরা লক করে দিয়েছি, ওটা আমরা ধরে নিয়ে ওটা কেউ আর কেউ ওটা ব্যবহারও করেনি, কারণ আমার।
পরিত্যক্ত রুমটা কি এত পরিপাটি তাতে কিনা? আচ্ছা, ঠিক আছে।